পদ্মার ভাঙনে ফসলি জমিহারা ঢাকা জেলার দোহার উপজেলার কৃষকেরা। স্থানীয় অর্থনীতির প্রাণকেন্দ্র জয়পাড়া হাট জর্জরিত অনিয়ম আর নানা অব্যবস্থাপনায়। সাধারণ কৃষকদের নয়, হাটের নিয়ন্ত্রণ রয়েছে বিত্তবানদের হাতে। পদ্মা নদীর ভাঙন আর সরকারের উদ্যোগ না থাকায় চাষাবাদে অনীহা দেখাচ্ছেন দোহারের পদ্মাপাড়ের কৃষকেরা।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা নদী বিলের জনপদ দোহার, আর এই উপজেলার প্রাণ যেন ২০০ বছর পুরনো জয়পাড়া বাজার। একসময় যা ছিল প্রান্তিক কৃষকের আশ্রয়, তাদের রক্ত ঘামে ফলানো শস্যের জমজমাট কেন্দ্র। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে চিত্র। দোহা বাজার নামে কৃষকদের জন্য নির্ধারিত জায়গাটিও এখন চলে গেছে একটি প্রভাবশালী সিন্ডিকেটের দখলে। বরাদ্দ দেওয়ার নামে চলে অবাধ লেনদেন, টাকা যার দোকান এখন তার। আর যারা অর্থনৈতিকভাবে দুর্বল তারা পড়ে থাকেন বাজারের বাইরে।
হ্যাঁ, টাকা নিচ্ছি, আগে টাকা নিচ্ছি, এখন বর্তমান টাকা চাইছিল না, বর্তমান থকিত আছে আর কি। আগের টাকা নিচ্ছে আপনি রুম প্রতি 20,000 করে টাকা নিচ্ছে, এবছর টাকা চাইছে তারা 60-65 হাজার করে।
বাজারের ঘরগুলো বন্ধ থাকায় ধান বা অন্যান্য ফসল নিরাপদে রাখার সুযোগ নেই। আর তাই শস্য ভিজে যাওয়ার আতঙ্ক নিয়ে খোলা আকাশের নিচে বসে কৃষক আর ব্যবসায়ীরা।
এই ঘরগুলা ছিল উন্মুক্ত কৃষকের জন্য এবং আমাকে ব্যবসায়ীদের জন্য। আমরা বৃষ্টি বাদল আইলে আমরা উপকৃত হমু, এই লক্ষ্যে সরকার আমাকে এইগুলো করে দিল।
ঘরগুলি খুলে দিলে আমাকে উপকার। এখন আবার খোলার পক্ষে আছি, আমার ঘরগুলি খুলে দেন।
বাজারে আসার পথও বন্ধ। জরাজীর্ণ ব্রিজ পার হতে গিয়ে প্রতিদিন ঝুঁকি নিচ্ছেন ব্যবসায়ী আর সাধারণ মানুষ। বেহাল রাস্তায় কষ্টের যাতায়াত তো মালামাল আনা নেয়াতেই হিমশিম খাচ্ছেন অনেকে।
যে বাজারের পরিস্থিতি খুবই খারাপ, সাধারণ জনগণ এই জায়গায় এসে ঠিকমতো বাজার করতে পারে না, রাস্তাঘাটের সংকট, সে গাড়ি গুড়ির জন্য চলাফেরা করতে পারে না, কারণ গাড়িগুলো যে চলবে সেরকম কোনো ব্যবস্থা নাই। তো ওই ব্রিজটা খুব করুণ অবস্থা।
আর বাজারের চারপাশ যেন এক একটি ভাগাড়। নিয়মিত ময়লা পরিষ্কারের ব্যবস্থা না থাকায় দুর্গন্ধে নাক চেপে ধরতে হয় সবাইকে। স্বাস্থ্য ঝুঁকিতে দিন কাটাচ্ছেন বাসিন্দারা। তবে পদ্মা ধীরে ধীরে নিঃস্ব করেছে দোহারের কৃষকদের। নদীর ভাঙনে ফসলি জমি হারা হচ্ছেন তারা, সাথে আছে সেচ ব্যবস্থা সহ নানা সংকট।
বর্তমানে দেখেন নদী দিয়ে নদীর ওখানে ড্রেজারে হলো বড় সমস্যা, ড্রেজারে হলো মাটি কাটতেছে।
আমাদের এই চরে আগে বহুত ধান বাদাম এগুলি চাষাবাদ হতো, এখন এগুলি সব এখন বন্ধ হয়ে গেছে কারণ নদী ভাঙনের কারণে।
যেসব সংকট নিরাময়যোগ্য তা সমাধানের আশ্বাসের কথা জানালেন নির্বাহী কর্মকর্তা।
এখন পর্যায়ক্রমে আসলে এটা আমাদের একটি বরাদ্দের বিষয় আছে এবং একটি সরকারি প্রকল্পের বিষয় আছে, সুদৃষ্টির বিষয় আছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আসলে নজরে এনেছি।
নানামুখী সমস্যা আর অব্যবস্থাপনার কারণে কৃষকরা যেমন চাষে আগ্রহ হারাচ্ছেন, তেমনি কৃষির ভবিষ্যৎ নিয়েও শঙ্কা বাড়ছে দিন দিন। Ariful Islam, DBC news, Dohar, Dhaka.